নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন কিছু সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসগুলো আপনারা শিখে নিলে বা যে সেটিংসগুলো আপনারা আপনাদের মোবাইলে করে নিলে আপনাদের মোবাইলের সাউন্ড যদি কমে গিয়ে থাকে, অর্থাৎ উল্টো পাল্টা সেটিংস করার কারণে আপনাদের মোবাইলে কোনোরকমভাবে হয়তো মোবাইলের সাউন্ড কমে গেছে। ধরুন আপনি এমপি থ্রি গান শুনছেন বা মোবাইলের volume বাড়িয়ে দিচ্ছেন বা কোনো গান শুনছেন বা ভিডিও দেখছেন বা সিনেমা দেখছেন, কিন্তু মোবাইলের সাউন্ড কিন্তু ঠিকঠাক মতো আসছে না, ঠিক আছে? বড় করা সত্ত্বেও কিন্তু আপনার সাউন্ড বাড়ছে না, বা আপনি কারোর সাথে কথা বলছেন ফোনের মাধ্যমে বা বন্ধুর সাথে হোক বা আপনার আত্মীয় স্বজন হোক, মা বাবার সাথে হোক, যার সাথেই কথা বলুন না কেন, সেই অন্য পাশ থেকে কথা কিন্তু ঠিকঠাক মতো আপনার মোবাইলে বা আপনার স্পিকারে আসছে না। এই প্রবলেমটা কি, কীভাবে আপনারা দূর করবেন, সেই সেটিংস বা প্রসেসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলের সাউন্ড বাড়িয়ে নেওয়ার জন্য আপনারা প্রথমে কয়েকটি সেটিংস করে নেবেন, যেগুলো করে নিতে হবে। প্রথমে আপনারা মোবাইলের সেটিংস অপশানে আপনারা চলে আসবেন। আমি আমার মোবাইলের সেটিংস অপশানে চলে আসলাম বন্ধুরা। তারপর দেখবেন এইরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। আমার এটা রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু পেজ ওপেন হয়ে গিয়েছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে, আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো, ঠিক আছে? তারপর এরকম কিন্তু স্ক্রল ডাউন করতে করতে উপর থেকে নিচের দিকে চলে আসবেন। একটা অপশান আপনারা খুঁজে পাবেন অ্যাডিশনাল সেটিংস। এই অ্যাডিশনাল সেটিংসে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এই অ্যাডিশনাল সেটিংসটা আপনারা আমি একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন অ্যাডিশনাল সেটিংস, এই অ্যাডিশনাল সেটিংসে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। অ্যাডিশনাল সেটিংসে টাচ করে দিলে আবার এরকম একটা পেজ চলে আসবে। এইরকম একটা পেজ চলে আসলে দেখবেন অ্যাক্সেসিবিলিটির নিচে একটা অপশান দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি। এই অ্যাক্সেসিবিলিটিতে আপনারা কিন্তু টাচ করে দেবেন। অ্যাক্সেসিবিলিটি দেখুন এই লেখাটাতে টাচ করে দেবেন। টাচ করে দিলে এরকম একটা কিন্তু আবার পেজ ওপেন হয়ে যাবে। তারপর উপরে চারটে অপশান দেখতে পারবেন, জেনারেল, ভিশন, হিয়ারিং এবং ফিজিক্যাল। আপনারা চারটে অপশানের মধ্যে যে থার্ড নম্বর অপশানটা দেখবেন হিয়ারিং, হিয়ারিং তিন নম্বর অপশান হিয়ারিংয়ে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দিলে এইরকম একটা পেজ কিন্তু চলে আসবে। তারপর দেখবেন মনো অডিও বলে একটা অপশান দেখতে পারবেন। আমার এটা অপশানটা কিন্তু অন করা আছে, ঠিক আছে বন্ধুরা। আপনাদের যদি এরকম অফ করা থাকে, এই দেখুন বন্ধুরা, এরকম যদি অফ করা থাকে মনো অডিও, সেটা কিন্তু আপনারা অন করে দেবেন বন্ধুরা, ঠিক আছে। এইভাবে সম্পূর্ণভাবে অন করে দেবেন। আর অডিও ব্যালেন্সের এই যে কারসারটা আছে, এটাকে কিন্তু মিডল পজিশানে রাখবেন, ঠিক আছে, লেফট রাইটের একদম মাঝখানে রাখবেন। আমি দেখুন সেন্টারে করে দিয়েছি মোটামুটি, ঠিক আছে। তাহলে সাউন্ডটা কিন্তু মোবাইলের দুটো স্পিকারে কিন্তু ব্যালেন্স থাকবে, মানে সমান সমান বাজতে থাকবে বাঁ পাশে এবং ডান পাশে, ঠিক আছে। তারপর মোটামুটি আশা করছি এই সেটিংসগুলো করে নিলে মোটামুটি আপনার মোবাইলের যে সাউন্ডের প্রবলেম সেটা কিন্তু দূর হয়ে যাবে। আর এটা করার পরেও যদি আপনাদের মোবাইলের সাউন্ড ঠিকঠাক মতো না আসে তাহলে আপনারা একটু ব্যাক করে আবার চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে আবার সে মেন মেন পেজটায় চলে আসবেন। মেন পেজটা আসার পরে দেখবেন নিচে একটা এই মেন পেজ আছে, দেখুন এই মেন পেজ আমি যেটাতে গেলাম সেটিংস অপশানে, সেটাতে দেখুন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বলে একটা একটা অপশান দেখতে পারবেন। এই যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আপনারা ক্লিক করে দেবেন। এই দেখুন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দিলে দেখবেন তারপর অ্যাডজাস্ট volume, অ্যাডজাস্ট ভলিউমে এইটা মিডিয়া, দেখুন মিডিয়া, মিডিয়াতে যদি এটা একদম আপনাদের এরকম কমে গিয়ে থাকে সেটাকে কিন্তু আপনারা বাড়িয়ে দেবেন, ঠিক আছে বন্ধুরা। এই যে এরকম এরকম এটা যতটা আপনাদের প্রয়োজন বাড়িয়ে দেবেন। এটা অনেক সময় সেটিংস উল্টোপাল্টা করার কারণে কিন্তু কমে গিয়ে থাকে, এটা এভাবে কিন্তু আপনারা বাড়িয়ে দেবেন। রিংটোনটা আপনারা চাইলে বাড়াতেও পারেন আপনাদের যদি রিংটোনের দরকার পড়ে, আর অ্যালার্মেরটা যদি যখন যেটা দরকার পড়বে সেটা কিন্তু করে নেবেন। আশা করছি বন্ধুরা এই সেটিংসগুলো করে নিলে আপনার মোবাইলের যে সাউন্ডের প্রবলেম বা সমস্যা সেটা কিন্তু দূর হয়ে যাবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।